পেছনে আছে আসলে এই বিশ্বের ফ্যাসিবাদের একটা প্রতীক। আসলে আমি একটা জিনিস আসলে আমাদের দেশের জন্য খুব চমৎকার, সেটা হচ্ছে যে বাংলাদেশের ওপর, বাংলাদেশের মানুষের ওপর মানুষের ওপর যখনই কোনো ষড়যন্ত্র করা হয় তখনই এই দেশের মানুষ একসাথে কেমন জানি হয়ে যায়। এবারও আপনি দেখবেন যে ঠিক দুই দিন আগে পয়লা বৈশাখের যে আনন্দ শোভাযাত্রা হয়, আনন্দ র্যালি হয়, তার ঠিক দুই দিন আগে ফ্যাসিবাদের যে প্রতীক বানানো হয়েছিল ঢাকা ইউনিভার্সিটির চারুকলার শিক্ষার্থীদের দ্বারা, সেটাকে পুড়িয়ে দেওয়া হয় এবং সে তারপর মুহূর্তেই বাংলাদেশের মানুষ আবার একত্রিত হয়ে গেল। একত্রিত হয়ে তারা কি করলো, তারা এখন বাংলাদেশের প্রতিটি কোনায় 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 এই ফ্যাসিবাদের প্রতীক আঁকা শুরু করলো। আমরা আসলে এখানে কোনো পার্টিকুলার মানুষের কাছে যেতে চাই না, আমরা এটাকে আমাদের পেছনে যেটা হচ্ছে সেটাকে একটা ফ্যাসিবাদের প্রতীক হিসাবে দেখতে চাই। এবং আমরা এইটুকু বিশ্বাস করি যারা এটাকে পুড়িয়ে দিয়েছেন, যারা এটাকে বিনষ্ট করার চেষ্টা করেছেন, তারা আসলে চায় এই দেশটার ভেতরে, এই গোটা বিশ্বটার ভেতরে ফ্যাসিবাদ যাতে প্রতিষ্ঠা হয় এবং আমরা তাদের বিপক্ষে। আমরা চেষ্টা করছি এই ফ্যাসিবাদের প্রতীকটা যাতে প্রত্যেক বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় প্রতিষ্ঠিত হয় এবং সেই উদ্যোগটা শুরু হয়েছে বাংলা ঢাকার উত্তরা থেকে। আমরা সেই উদ্যোগটা নেওয়ার চেষ্টা করেছি, জানি না কত দূর কী করতে পারবো। এই উদ্যোগটা নেওয়ার প্রথম এবং একমাত্র কারণ হচ্ছে যে আমরা যাতে এই ফ্যাসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারি। পাঁচই আগস্টে আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে, এবং বিশেষত আরেকটু বলতে চাই, এই উত্তরা থেকে কিভাবে ফ্যাসিবাদ মুক্ত করার জন্যে মানুষ নিজের জানের উপর দিয়ে নেমে গিয়েছিল রাস্তায়। আমরা সেনাবাহিনীকে তোয়াক্কা করি না, আমরা পুলিশের কোনো বাধাকে তোয়াক্কা করি না, আমরা ফ্যাসিবাদের যারা দোসর ছিল, আওয়ামী লীগ বলেন বা যারাই ছিল, ছাত্রলীগ বলেন, তাদেরকে কোনো তোয়াক্কা করা হয় নাই। তোয়াক্কার ঊর্ধ্বে গিয়ে আমরা আসলে ফ্যাসিবাদ নির্মূলের চেষ্টা করেছি। সেই ধারাবাহিকতাতেই আবার উত্তরায় জেগে উঠেছে। যখনই যেই মুহূর্তে থেকে শাহবাগে চারুকলায় ফ্যাসিবাদের মূর্তিটাকে পোড়ানো হয়েছে, প্রতিকৃতিকে পোড়ানো হয়েছে, তারপরেই আবার উত্তরা জাগ্রত হয়েছে এবং উত্তরার আম জনতা, ছাত্র জনতা সবাই মিলে আবার আমরা একত্রিত হয়েছি এই মুগ্ধ মঞ্চে এবং আমরা আবার সেই ফ্যাসিবাদের প্রতীক প্রতিকৃতিটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আগামীকাল চোদ্দোই এপ্রিল আমাদের পহেলা বৈশাখে আমরা এই ফ্যাসিবাদের প্রতীকটার ওপরে আমাদের যতটুকু আক্রোশ ছিল সেটাই ফ্যাসিবাদের প্রতিকৃতির ওপর দিয়ে যাবে এবং শেষ মুহূর্তে এটাকে পুড়িয়ে দেওয়া হবে। আমরা চাই ঠিক সেই মুহূর্তটার পর থেকে যাতে বাংলাদেশে চিরতরে ফ্যাসিবাদের যে
হচ্ছে কি, আপনারা তো জানেন যে ঢাবিতে যে চারুকলায় একটা প্রতিকৃতি করা হয়েছিল ফ্যাসিবাদের, ওটা পুড়িয়ে ফেলার পরে আমরা চিন্তা করি যে না, এটা প্রতিবাদ স্বরূপ আমরা একটা প্রতিকৃতি করার চেষ্টা করি। তো আমরা কালকেই যখন এটা দেখলাম, দেখার সাথে সাথে আমরা ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা এবং জুলাই রেভলিউশন সবাই একত্রিত হয়ে আমরা চেষ্টা করি যে একটা প্রতিকৃতি করব। তো চ্যালেঞ্জ আমরা নিয়ে নেই, যদিও আমাদের হাতে সময় খুবই কম, সারাদিন আমরা এটা নিয়েই দৌড়া ব্যস্ততার ভিতরে ছিলাম। তো এটার কাজ করার কিছুক্ষণ পরে, মানে রাত হলে যখন আমরা আমাদের প্রধান উপদেষ্টা যে ডক্টর ইউনূস স্যার, উনি যখনই নির্বাচন নিয়ে একটা কথা বলছে, তো রাতেই আমার কাছে একটা একটা না মিনিমাম পাঁচটা কল আসছে বিভিন্ন নাম্বার থেকে। এটা হচ্ছে আমাদের দেশের কোনো নাম্বার নয়, পাঁচটা নাম্বার থেকে আমাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে যে সময় শেষ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন শব্দ ব্যবহার করা হয়েছে এবং আমাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে, বাট এগুলোতে আমরা কখনোই পাত্তা দিচ্ছি না।
কি বলেছিল ফোন দিয়ে?
আমাকে জাস্ট এতটুকু বলেছিল যে তোর সময় শেষ, তুই সাবধানে থাকিস, তোকে মেরে ফেলা হবে। তো এবং নাম্বারগুলো আমার কাছে আছে, আমি এখনও বিভিন্ন কাজের কারণে এখন আইনি কোনো সাহায্য এখনো আমি নিতে যাইনি। তো এটা নিয়ে আমি যদিও ওসি সাহেবের সাথে কথা বলেছি আমাদের, তো উনি আমাকে বলেছে আপনি নিশ্চিন্তে থাকেন এবং আমাদের আমাদের সর্বোচ্চ সহযোগিতা সে করবে।
বুঝতে পেরেছি। ঠিক আছে, thank you. আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে সর্দার রিয়াদ, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উত্তরা তুরাগ থানার মুখ্য সংগঠক।
এটা তৈরির পরে কি করবেন?
এটা তৈরি করার পরে আমরা এটার প্রতি ঘৃণা বা ঘৃণা এই করব, প্রদর্শন করব, এবং এটা সর্বশেষ হয়তো আমরা এটা পুড়িয়ে ফেলেও প্রতিবাদ করব যে না, এভাবেও পোড়ানো যায়।
এই হত্যার হুমকিটাকে আপনি কিভাবে দেখছেন আসলে?
অবশ্যই এটা একটা আতঙ্কের বিষয়, যেহেতু আমাদের দেশে এখনো বিচার প্রক্রিয়া ওইভাবে আমরা দেখতে পারতেছি না। এটা আমাদের জন্য উদ্বেগজনক, দুঃখজনক দুইটাই। আমরা চাই এই ফ্যাসিস্টদের সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হোক, কারণ এই ফ্যাসিস্টদের সাজা যতক্ষণ নিশ্চিত না হচ্ছে আমাদের কাছে এভাবে কল আসবে, থ্রেট আসবে। তো এটা অবশ্যই আমাদের জন্য হুমকি, কারণ যতক্ষণ পর্যন্ত আমরা বিচার নিশ্চিত করতে না পারতেছি এই প্রত্যেকটা ফোন কল আমাদের জন্য হুমকির।
এটা কি বিদেশি নাম্বার থেকে এসেছিল?
মেবি দেশেই আছে, তবে বিদেশি নাম্বার ইউজ করেছে, যেটাকে আমরা ফেক কল নামে চিনি, ওই ওই টাইপের নাম্বারগুলো।
আপনারা এই ফ্যাসিস্ট বিরোধী প্রতিকৃতি তৈরি করছেন, এই বিষয়টি তারা উল্লেখ করেছিল কিনা হুমকিদাতা?
এটা বলে না, তবে বলেছে বাড়াবাড়ি। যেহেতু আমাদের এক রাতের ভিতরে সমস্ত কাজ করতে হচ্ছে, তো বাড়াবাড়ি তো আমরা এটাই করতেছি। হ্যাঁ, হয়তো বা আমাকে বাড়াবাড়ির কথা যেটা বললো হয়তো বা এটাই হতে পারে যে এই কাজগুলো হাতে নেওয়ার কারণে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে।
Thank you.